ঝাল খেতে বরাবরই আমার অনেক বেশি পছন্দ, আর কাঁচামরিচ তো অনেক বেশি পছন্দ। তাই আজকে বানিয়ে ফেললাম কাঁচামরিচের পাকোড়া। আর এটা বানিয়েছি বেসন দিয়ে। দেখতেই পাচ্ছেন যে আমি কতগুলো কাঁচামরিচ নিয়েছি, আর এগুলো দিয়ে আজকে আমি কাঁচামরিচের পাকোড়া বানিয়েছি। আর প্রত্যেকটা পাকোড়া আমি নিজে খেয়েছি। আমার আম্মু এত ঝাল খেতে পারে না, আমার ছোটো বোনও না, কারণ আমি এক্সট্রিম লেভেলের ঝাল খেতে পছন্দ করি। তো চলেন দেখে আসি যে আমি এই পাকোড়াটা কীভাবে বানিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার বেসন অনেক বেশি হয়েছে, কারণ বাকি যেগুলো ছিল সেগুলোতে আমার আম্মু এবং ছোটো বোন ওনারা হচ্ছে আলুর চপ বানিয়ে খেয়েছে। আর প্রথমে দিয়ে নিয়েছি আমি খাওয়ার সোডা, তারপরে পাঁচফোড়ন, সামান্য একটু মরিচের গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে হচ্ছে আমি যেভাবে ডোটা বানাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আছে জাস্ট পানি দিয়ে এরকম করে হালকা পাতলা করে গুলে দিলেই হচ্ছে ভাবে যে হয়ে গিয়েছে ডোটা, বাট এই ডোটা কিন্তু হতে মিনিমাম 10 মিনিট সময় লাগে। মানে আপনাদের হাত দিয়ে এরকম করে ম্যাশ করতে হবে, মানে মিশিয়ে নিতে হবে অনেকক্ষণ। যত বেশি আপনারা এটাকে এরকম করে মাখাবেন হাত দিয়ে, আপনাদের পাকোড়াটা তত বেশি ক্রাঞ্চি আর ফুলবে। আমি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ভিডিওটা একটু এডিট করেছি, মানে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, না হয় ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম 10টা তো কাঁচামরিচ আছে। এই সবগুলো কাঁচামরিচ আমি নিজে খেয়েছি, একটাও কিন্তু আমার আম্মু খায়নি, কারণ একদম র কাঁচামরিচ আবার আমার আম্মু বা ছোটো বোন খেতে পারে না, তারা অনেক বেশি ঝাল খায় কিন্তু আমার মতো না। আর এই পর্যায়ে হচ্ছে আমি যেটার মধ্যে ভাজবো সেই কড়াইটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন আমি তেলও ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে হতে এখন হচ্ছে আমি পাকোড়ার জন্য কাঁচামরিচের সাথে আমার যে ব্যাটার ছিল ওইটা হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখন দেখাচ্ছি এখানে 4টে, বাট এই 4টে দেওয়ার পর আমি হচ্ছে বাকি সবগুলো একটা একটা করে দিয়ে দিব। ওগুলো হচ্ছে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আমি কি সত্যিই কাঁচামরিচ বা বোম্বাই মরিচ খাই কিনা। আমি সত্যিই খাই, আপনারা দেখেন না ভিডিওতে, আমার ভিডিওতে কি আপনার মনে হয় যে আমি ওগুলা ওভার অ্যাক্টিং করে বা অ্যাক্টিং করে খাচ্ছি। ঝাল কি অ্যাক্টিং করে খাওয়া যায় নাকি আমি ওটা মিষ্টি মরিচ খাই? আপনারা এমনভাবে জিজ্ঞেস করেন মনে হয় যে আমি হয়তো আমার জন্য এক্সট্রা করে মহান আল্লাহ তাআলা মিষ্টি মরিচ হচ্ছে মানে মিষ্টি বোম্বাই মরিচের গাছ আমার জন্য বানিয়েছে। ভাই, আমি ওগুলো সত্যিই খাই। আমি অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি। যারা আমার কাছের বন্ধু বা বান্ধবী তারা সবাই জানে যে আমি কীরকম ঝাল পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন যে আমার পাকোড়া সবগুলো দেওয়া হয়ে গিয়েছে আর এগুলো কিন্তু ফুলেও গিয়েছে, কারণ আমি ব্যাটারটা অনেকক্ষণ পর্যন্ত হাত দিয়ে ফেটে নিয়েছিলাম। আর আপনারা এই প্রসেসে করলে আপনাদের পাকোড়াটাও হচ্ছে অনেক সুন্দরভাবে ফুলবে আর ক্রাঞ্চি হবে, খেতেও ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এটা ফাইনাল লুক। আর এত বেশি মজা হয়েছে, আমি তো এডিট করতে করতে এখন আমার আবার খেতে ইচ্ছে করছে। আমি দেখেছি যে টক খাওয়ার কথা শুনলে মানুষের জিহ্বায় পানি চলে আসে, আর আমার তো ঝালের কথা শুনলেই পানি চলে আসে। এখন আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যে ভিতরটা কতটা পরিমাণে জুসি হয়েছে আর উপরটা ক্রাঞ্চি হয়েছে। আর এত গরম ছিল, আমি তো ভিডিও যখন করছিলাম আমার ছোটো বোন বলছিলাম যে আমি ধরতে পারছি না হাত দিয়ে, এত বেশি গরম ছিল। আর দেখেন ভিতরটা নরম আর উপরটা ক্রাঞ্চি ছিল, আর কাঁচা মরিচগুলো এতটা পরিমাণের মজা লাগছিল আমি এই পাকোড়ার সাথে খেতে। অনেকে বলতে পারেন যে এইভাবেও কি পাকোড়া খাওয়া যায়? আমি অনেকভাবে পাকোড়া খাই, আপনি যদি খেতে পারেন তাহলে সব কিছুই খাওয়া যায়। আর আমার তো অনেক বেশি ভালো লাগে। আর এখন একটু টমেটো কেচাপের স্বাদ, গরম গরম মরিচের পাকোড়াটা খেতে কী যে মজা লাগছিল। আপনারা কি কখনো এরকম মরিচের পাকোড়া খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।